বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসির বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। যে কোনো সময় বাংলাদেশে যে কোনো নাটকীয় ঘটনা ঘটে যেতে পারে। দর্শক, কোন ঘটনাটা তোলপাড় এটা বুঝবেন কিভাবে? দেখবেন যে সাপোজ ইত্তেফাক বা সমকাল, যে কোনো নিউজ পেপারের যে অনলাইন ভার্সন, সেখানে একটা নিউজে দুইশো আড়াইশো লাইক কমেন্ট, আর আরেকটা নিউজে এক ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার ষাট হাজার লাইক কমেন্ট। ওইটাই তোলপাড়, মানে জনগণের আকর্ষণ। এরকম দিনব্যাপী যত খবর আছে, আপনারা জানেন যে পাঁচ মিনিট দশ মিনিট পর পর নতুন নতুন নিউজ নিউজ পেপারগুলোর অনলাইন ভার্সনে দেয়, ওয়েবসাইটে দেয়। সবগুলো সবগুলো এনগেজমেন্ট ভালো হয় না, কিন্তু কিছু কিছু নিউজ ভাইরাল হয়ে যায় বা হিট হয়ে যায় জনগণের মধ্যে। সোশ্যাল মিডিয়ায় অনেকে শেয়ার করে, ফটোকার্ড শেয়ার করে, মন্তব্য করে, মিম বানায়, এগুলোকে বলা হয় তোলপাড়। এরকম সিইসির বক্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে। দর্শক, সিইসি বলেছেন, আওয়ামী অঙ্গনেও এটা নিয়ে নানান কথাবার্তা অলরেডি শুরু হয়েছে। আওয়ামী লীগের অনেকের সাথে আমাদের কথা হয়, যোগাযোগ হয়, বিশেষ করে যারা বিদেশে পালাতক, অনেকে যোগাযোগের চেষ্টা করেন, যাদের সাথে একসময় টকশো করতাম, অনেকের রেসপন্স করি না। আবার যারা উন্নত দেশে আছেন বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে, তাদের সাথে মাঝে মাঝে কিছু কথাবার্তা হয়। তো তাদের মধ্যেও এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সিইসি বললেন, নির্বাচন নিয়ে সরকার চাপ দেয়নি, দিলে পদত্যাগ করব। এর মানে নির্বাচন কমিশনার সিইসি, একদম টোটাল কমিশন সিইসি সহ, তাদের পদত্যাগের দাবি কিন্তু এমনিতেই রয়েছে। যেমন এনসিপি কিন্তু আগেই বলেছে এই নির্বাচন কমিশনার দিয়ে হবে না, ইসি পুনর্গঠন করতে হবে। এবং এই ইসিকে নাসিরুদ্দিন পাটোয়ারিরা বলেছে যে বিএনপি পার্টি অফিস। অতএব এই, এবং জামাত সরাসরি এভাবে না বললেও তাদেরও আস্থা নেই, তারা সংস্কার চায়, পুনর্গঠন চায়। হাসিনার আইনে, হাসিনার সিস্টেমে গঠিত কোনো নির্বাচন কমিশনের উপর জামাত আস্থা রাখতে পারছে না। তারপরও জামাত চরমোনাই তারা যেটা বলেছে ঠিক আছে, তারা পরীক্ষা দিক, যেমন স্থানীয় সরকার নির্বাচন করে তারপরে তারা দেখাক। তো সেই জায়গায় পদত্যাগের কথা বলেছেন। এখানে দুইটা কথা, একটা হচ্ছে যে সরকারের থেকে চাপ আসলে পদত্যাগ করবেন, হ্যাঁ এমনিতেই পদত্যাগের দাবি আছে, অতএব পদত্যাগ করতে পারেন, সম্ভাবনা রয়েছে। আমি বিশ্বাস করি না কিছুতেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আর এই নির্বাচন কমিশনের অধীন হবে, এটা আমি কখনো বিশ্বাস করি না।
তো এই জায়গায় পদত্যাগ এটা অনিবার্য হয়ে উঠতে পারে। আর যেহেতু এই সিইসি পিওর বিএনপির দালাল, সিইসি সহ টোটাল ইসি বিএনপির দালাল, এরা তারেক রহমানের খাস লোক, খালেদা জিয়ার লোক, এবং এরা বিএনপি করে, সহজ কথা। বিএনপিকে জিতিয়ে দিতে যা করা দরকার নোংরা ভাবে তা করতে পারবে। এজন্যই এনসিপি তাদেরকে বিএনপি পার্টি অফিস বলেছে। আপনারা দেখেছেন ইশরাক কাণ্ডে কি ঘটিয়েছে, ইশরাককে মেয়র বানাতে কত নিচে নেমেছে এই নির্বাচন কমিশন। অতএব তারা যে পিওর বিএনপির দালাল এতে কোনো সন্দেহ নেই। সেই জায়গায় জনতার দাবির মুখে সংস্কারের প্রক্রিয়ার অংশ হিসেবে যদি পদত্যাগ করতে হয়, বিএনপিকে অ্যাডভান্টেজ দিয়ে পদত্যাগ করবেন। কিভাবে? যে এই যে মানে বিএনপি বাদে অন্য কারো হয়ে সরকার চাপ দিচ্ছে বা এরকম একটা নাটক টাটক সাজিয়ে পদত্যাগ করতে পারেন। এখানে সরকার চাপ দেয়নি, চাপ দেওয়ার প্রশ্ন ওঠে না, এতটুকু বললে কোনো কনফিউশন তৈরি হতো না, কিন্তু চাপ দিলে পদত্যাগ করবে এই কথাটা বলে একটা কনফিউশন সৃষ্টি করেছেন, একটা নাটকীয়তা তৈরি করেছেন যে যে কোনো সময় এ ধরনের ঘটনা ঘটতে পারে, যেহেতু পদত্যাগের দাবি আছে। এজন্য এই সিইসি নির্বাচন শেষ পর্যন্ত করতে না পারলেও বিএনপিকে অ্যাডভান্টেজ দিয়ে যাবেন, বল বিএনপির কোর্টে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু পারবেন না। বাংলাদেশের নতুন বাংলাদেশের রাজনীতিতে কোনো ধান্দাবাজি চলবে না, এটা আমাদের ফাইনাল কথা। তো দর্শক, এটা এক কথা। আর বিএনপির লোকজন, আওয়ামী লীগের লোকজন অলরেডি বলছেন যে এই যে চাপ আছে, চাপ আর সইতে না পেরে এখন এইসব কথা বলছে। না, কোনো চাপ আছে বলে মনে করি না, কারণ জনগণের চাপ আছে আগে স্থানীয় সরকার নির্বাচনের, কিন্তু ওই বিষয়ে তো সরকার কিছুই বলছে না। আর চাপ কিছুটা ছিল ওই আসিফ মাহফুজের, কিন্তু আসিফ মাহফুজ মাহফুজরাও এখন ধৈর্য হয়ে গিয়েছে, তারাও কিছু বলতে পারছে না। সিইসির আরেকটা কথা, পিআর পদ্ধতি সংবিধানে নেই, সংবিধানের বাইরে যেতে পারি না, এটা নিয়ে আরো বেশি আলোচনা হচ্ছে। এর মানে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়, এটা জানিয়ে দিয়েছেন সিইসি। সিইসির এই বক্তব্য অতি উৎসাহী এবং দালালির প্রমাণ। কিভাবে? প্রথম কথা হচ্ছে সংবিধানে তো হাসিনার পালানোটাও নাই, ডক্টর ইউনূস যে সরকার হয়েছে এটাও তো সংবিধানে নাই। আচ্ছা, সংবিধান কোন আর্টিকেলে অন্তর্বর্তীকালীন সরকার আছে? কোথাও নাই। বলবেন যে একশো ছয় অনুচ্ছেদের বলে আপিল বিভাগের রেফারেন্স নেই। আরে আপিল বিভাগের রেফারেন্সেই তো বলা আছে যে সাংবিধানিক সংকটের কারণে, এর মানে এই সংবিধানেই তো নাই, তত্ত্বাবধায়ক সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার নাই, কিছুই নাই, সেগুলো নিয়ে কোনো কথা নাই। তাহলে পিআর আছে না নাই এটা নিয়ে আপনার কথা কেন?
এখন বিষয়টাই তো টোটাল নতুন নতুন বাংলাদেশ, এখানে সংস্কার, ঐকমত কমিশন, সংস্কারে একমত হওয়ার কত বিষয় চলতেছে। তো সেইখানে সিইসি তো এভাবে বলতে পারেন না যে এটা সংবিধানে নাই অতএব কিছু করার নাই। সিইসি বলতে পারেন যে এটা সরকারের বিষয়, সংবিধানে ইনক্লুড করবে কি করবে এটা সরকার, রাজনৈতিক দল, ঐকমত কমিশন তাদের বিষয়, আর শেষ পর্যন্ত সবাই মিলে যে সিদ্ধান্ত আসবে আমরা সেটাই করব। কিন্তু সংবিধান নেই মানে এই সংবিধানকে বাইবেল হিসেবে ধরে নিয়েছে, এই কথা কেন বলবে? এটা অতি উৎসাহী না? মানে বিএনপি যেহেতু বলেছে যে পিআর সিস্টেম মানি না, অতএব পিআর সিস্টেম চলবে না যেহেতু সংবিধানে নেই। আরে ভাই, সংবিধানে তো কিছুই নাই, এটা তো ইনক্লুড করতে হবে, সেটা আপনি কনক্লুশনে যান কেন? আপনি কেন বলেন নাই যে রাজনৈতিক দল, সরকার সবাই মিলে পিআর সিস্টেমের বিষয়ে কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নেয় আমরা ওইটাই করবো, এখানে আমাদের কিছু করার নেই, আপনি এভাবে বলতেন। অতএব বাটপারি সিইসির, ইসির ওগুলো জনগণ বুঝে। আপনি যতই হুজুর সাজেন, ছোট ছোট দাড়ি রেখে জামাত জামাত ভাব নেন, লাভ নেই। আপনি যে বিএনপির বাটপার এটা জনগণ জানে, এটা নাসিরুদ্দিন পাটোয়ারিরা অনেক আগে বুঝে গেছে, এই কারণেই বলেছে বিএনপির পার্টি অফিস এবং আপনার পদত্যাগ চাইছে। পদত্যাগ করতেই হবে, এটা অনিবার্য। নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে নিরপেক্ষ লোকদের নিয়ে, বিএনপির লোকদের নিয়ে নয়, জামাতের লোকদের দিয়েও নয়। সত্যিকার অর্থে নিরপেক্ষ অনেক লোক বাংলাদেশে আছে যারা কোনো দলের প্রতি পক্ষপাত রাখে না। আর মূল কথা হচ্ছে পক্ষপাত কারো মনের মধ্যে থাকলেও কিছু করার থাকবে না, তিনি আইন অনুযায়ী দায়িত্ব পালন করবেন, বাধ্য হবেন। দর্শক, এই সিইসি আরো কিছু কথা বলেছেন, তার মধ্যে আহ অনেক সন্দেহ সংশয় আছে রোডম্যাপ নিয়ে অথবা সামগ্রিক তাদের কর্ম পরিকল্পনা নিয়ে যেগুলো জানাচ্ছে, এটা শুনলেই মনে হয় যে ওই বিএনপি যেরকম চায় ওইরকম। এর আগেও আপনারা দেখেছেন বিএনপি বলেছে স্থানীয় সরকার নির্বাচন হতে পারবে না জাতীয় নির্বাচনের আগে। এই সিইসি সহ ইসি বলেছে স্থানীয় সরকার নির্বাচনের পরিবেশ নেই, সম্ভব না এখন। আবার বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, এই সিইসি ইসি এরা বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। তা আপনি এরকম নোংরা দালালি করে এই পদে থাকবেন, এটা হবে না। আপনি যে কি ইশারা ইঙ্গিত দিয়ে কি বোঝাচ্ছেন, এখনো এই পদত্যাগের হুমকি প্লাস পিআর নিয়ে সংবিধানে নাই এইসব কথাবার্তা বলার মাধ্যমেও বিএনপির দালালি করলেন। আপনার পদত্যাগ করতেই হবে। নাটকীয়ভাবে যে কোনো সময় এই সিইসি ইসি এদেরকে লাথি দিয়ে বের করে দেওয়া হতে পারে, এটা বাধ্য হবে।